এখন তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাদেরকে বসিয়েছেন মজলিসে। এটা কোন মজলিস জানেন বা? এই মজলিসকে বলা হয়েছে রহমতি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই মজলিসের নাম বরকতি, এই মজলিসের নাম জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মজলিসে বসলে আল্লাহ পাক গুনাহকে মাফ করে দেবেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই মজলিসে বসলে আল্লাহ পাকের তরফ থেকে অফুরন্ত রহমতের ধারা বর্ষণ হবে ইনশাআল্লাহ। এই মজলিসে পাপী বান্দা পাপের বোঝা মাথায় করে নিয়ে বসবে, কিন্তু ফিরে যাবার সময় পাপগুলোকে মাফ করিয়ে নিয়ে নেকির বোঝা মাথায় করে বাড়ি ফিরবে ইনশাআল্লাহ। এটা সেই মজলিস বাপ, আমরা জানি না শোনা। সেই জন্য আজ বলবো, যারা এখানে এসেছেন নিছক আল্লাহ তাদেরকে কবুল করেছেন বলেই তবেই আসতে পেরেছে। আল্লাহ কবুল না করলে আসতে পারতাম না বাবা। এদিকে আমাদের হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব, আমি এলাকাতে যখন আসি দেখা হয়ে যায়। আর এ একটা লোক আজিব লোক বাবা, দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন ওনার হায়াতকে দারাজ করেন, যেন বলে আল্লাহ আমিন। এবং যতদিন বেঁচে থাকবেন যেন এক নিষ্ঠার সাথে দিনের খেদমত করতে পারেন, যেন বলে আল্লাহ আমিন। সব থেকে বড় কথা এটা। কদিন আগে আমাকে একটা লোক বলছে, আচ্ছা হুজুর, আপনাকে যদি আল্লাহ জিজ্ঞেস করে এত পকেট মেরেছে কেন, তো কি করবেন, কি উত্তর দেবেন? আমি তো সোজা উত্তর রেখা ফাঁক দেখা। আমাকে আল্লাহ জিজ্ঞেস করবে এত পকেট মেরেছো কেন? বলো খোদা তুমি জানো, আমি তো আমার পকেটে ভরার লোক মারিনি, তুমি বলেছ দিনকে চালাও। মানুষ যদি সোজা হবে না আসে, তো তুমি তো কোরআনে বলেছো হিকমতের সাথে, হ্যাঁ আল্লাহ কৌশলের সঙ্গে বলেনি, সরাসরি বাবা। হক কথাটা যদি সরাসরি বলেন রাগ হয়ে যাবে, হবে তো হবে না? মুরব্বী আপনি দাদু তাবলিগ জামাতে চিল্লাই গেছেন, চিল্লাই গিয়ে ঘুরে এসেছেন, এসে আপনি জুম্মার দিনে মসজিদে গেছেন, প্রচন্ড অজু করতে গেলেন, আপনার ছোট একটা নাতি আছে, সে মাদ্রাসায় পড়ে, সে সেদিন বাড়িতে ছিল, আপনি উজু করছেন, করতে করতে ভুলে গেছে, ওই নাতি যদি সবার সামনে বলে দাদু তোমার উজু হলো না, বলে আপনার মেজাজ গরম হবে কিনা লোকের সামনে?
আপনি বলবেন কালকে ছোড়া বাঁদর আমার উজু ভুল হয়েছে, কত বছর থেকে নামাজ পড়ছি, বলবেন কিনা? না, ওরকম তো বলতে হয় না। আল্লাহ কোরআনে বলেছে হক কথাটাও বলতে হলে সোজাসুজি বলবো না। কেমন করে বলো? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাহ। কাউকে যদি সুপথে আনতে হয়, সৎ কথা বলতে হয়, তো হিকমত কৌশলের সঙ্গে বলো, আর তোমার ভাষাটা যেন হয় মধুর ভাষা। সুবহানাল্লাহ। হ্যাঁ,
আরে ভাই, এখনই চালু করবো, ঠিক আছে?
ওখানে জাতির উচিত ছিল কি, দাদা তুমি বুড়ো মানুষ, আমি ছেলে মানুষ, তোমার মতন উঁচু তো আমার হয়নি, তাহলে দাঁড়াও আমি এক বদলা পানি নিয়ে আসি, আমি উঁচু করি, ভুল হয়ে গেলে বলে দেবা।
একটু পরে করতে হবে দু মিনিট।
এইবার নাতি উজুর পানি নিয়ে এলো, উজু করতে লেগেছে, দাদু দেখছো তো? হ্যাঁ হ্যাঁ দেখছি। করতে করতে উজু সব করে ফেললো, দাদু হয়েছে তো? দাদুর তো হুঁশ হয়ে গেল, কি তো হয়েছে, আমার তো হয়নি রে, মনে মনে ভাবছে, কি বলেন তো। দাদুকে শান্তিও করে দিল, আবার দাদুকে শিখিয়েও দিল। এইভাবে বলতে হবে বা, তা না হলে হবে না। বসে আছেন দলবল মিলে, আমি যদি বলি আজান হয়ে গেল নামাজ পড়বি, বসে তো করে আমি যেই হোক না কেন আমাকে তুমি পড়বে না, বলবে কি বলবে না? না, হিকমত লাগাও, কৌশল লাগাও। ইনশাআল্লাহ আল্লাহ বলে দিয়েছেন হিকমত কৌশলে কথা বলো, কাজ হবে ইনশাআল্লাহ। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, কোনো কাজ সরাসরি করতে হয় না বা জি, একটু হিকমত কৌশল লাগিয়ে।